নমস্কার বন্ধুরা, প্রত্যাশা আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে আমরা ডাক ফার্মিংয়ের বিষয়ে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে তুলে ধরব এবং আলোচনা করব। এই ভিডিওটা কিন্তু সেই সমস্ত ফার্মার ভাইদের খুব কাজে লাগবে যারা ডাক ফার্মিং করছেন বা নতুন করে ডাক ফার্মিং করতে চাইছেন, তো তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। তো দেখুন, ডাক ফার্মিং করতে গেলে যেটা খুব প্রয়োজন সেটা হচ্ছে সবার প্রথম জাত নির্বাচন করতে হবে। এই জাত নির্বাচনটা আপনি করবেন, আপনি কী পারপাসে বিজনেসটা করতে চাইছেন, অর্থাৎ মাংসের জন্য না ডিমের জন্য, তার উপর ভিত্তি করে কিন্তু আপনাকে জাত নির্বাচন করতে হবে। যদি খুব কম সময়ের মধ্যে হাঁসের ব্যবসায় একটা রিটার্ন পেতে চান তাহলে আপনাকে অবশ্যই মাংসের হাঁস করতে হবে। মাংসের হাঁসের মধ্যে এই যে হাঁসটা আপনারা দেখছেন এটা হচ্ছে ইন্ডিয়ান রানার। এই ইন্ডিয়ান রানার হাঁসটা যদি আপনারা চাষ করেন তাহলে কিন্তু খুব কম সময়ে, মানে আপনারা 2.5 থেকে 3 মাসের মধ্যে কিন্তু একটা ভালো রেজাল্ট পেতে পারেন। তো ইন্ডিয়ান রানার হাঁসটা একদমই দেশি হাঁস, তো দেশি হাঁসের মতনই তার গড়ন, তবে গ্রোথটা কিন্তু দেশি হাঁসের থেকে একটু বেশি, ফলে খুব তাড়াতাড়ি কিন্তু এই হাঁসের বৃদ্ধি হয় এবং এটি মাংসের জন্য মূলত এর চাহিদা রয়েছে। তো আপনারা যদি এই হাঁসটা নিয়ে শুরু করেন তাহলে কিন্তু আমি বলবো ব্যবসাটা কিন্তু আপনারা খুব তাড়াতাড়ি সহজে করতে পারবেন। এবং যে সময়ে আপনারা এই ব্যবসাটা শুরু করবেন সেটা হচ্ছে শীতের আগে, অর্থাৎ শীতের সময় যেন এই আপনার প্রোডাক্টটা বিক্রি করতে পারেন। অর্থাৎ শীত শুরু হওয়ার ঠিক 2.5 থেকে 3 মাস আগে যদি আপনারা এই হাঁস পালনটা শুরু করেন তাহলে কিন্তু শীতের সময় হাঁসের একটা ভালো চাহিদা থাকে, ভালো দাম পাওয়া যায়, ফলে এই সময়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এছাড়া আপনারা যেটা করবেন, ডাক ফার্মিং করতে গেলে মনে রাখবেন যে জলাশয় কিন্তু অবশ্যই থাকতে হবে, কারণ পুকুর বা জলাশয় যদি না থাকে তাহলে কিন্তু হাঁস ফার্মিং করতে গেলে আপনাদের অনেক সময় অনেক অসুবিধার সম্মুখীন হবেন। কারণ হাঁস আমরা সকলেই জানি জলচর প্রাণী, জলেই সে থাকে, ফলে এই জল কিন্তু না থাকলে কিন্তু হাঁসের ব্যবসা করাটা কিন্তু আপনাদের পক্ষে খুব কঠিন হয়ে যাবে। আর যেটা দরকার, জলাশয়টা এবং হাঁস চড়ার যে জায়গাটা সেটা যেন মোটামুটি আলো ছায়াযুক্ত হয়, অর্থাৎ সেখানে যেন রৌদ্রের আলো খুব বেশিও না পড়ে, আবার যেন ছায়াযুক্তও না হয়, যেভাবে দেখাচ্ছি আমরা ভিডিওতে দেখুন। এই ধরনের যদি আপনারা আলো ছায়াযুক্ত জায়গায় হাঁসের চাষ করেন তাহলে কিন্তু সেটা কিন্তু হাঁস চাষের পক্ষে খুব ভালো হবে। আপনারা ইন্ডিয়ান রানারের পাশাপাশি কিন্তু বিভিন্ন ধরনের হাঁস রয়েছে যেগুলো কিন্তু বর্তমানে ব্যবসার জন্য ফার্মাররা ব্যবহার করছেন। তো সেগুলোর মধ্যে আপনারা কিন্তু নিতে পারেন বেজিং হাঁস বা হোয়াইট প্যাকিং যাকে বলা হয় সেগুলো নিতে পারেন, ম্যাসক্যাবি বা এটাকে অনেকে চীনা হাঁসও বলে থাকেন। এই ধরনের হাঁস নিয়ে যদি আপনারা মাংসের জন্য করেন তাহলে কিন্তু এদের গ্রোথটা ভালো, ফলে আপনাদের সুবিধা হবে।
এছাড়া যদি আপনারা ডিমের জন্য চাষ করতে চান তাহলে কিন্তু অবশ্যই খাকি ক্যাম্বেল নিয়ে চাষ করবেন। খাকি ক্যাম্বেল হাঁসটা কিন্তু ডিমের জন্য সবথেকে ভালো। ফলে আপনারা যারা ডিম উৎপাদন করবেন বলে ডাক ফার্মিং করছেন তাদের জন্য কিন্তু আমরা বলবো যে আপনারা কিন্তু খাকি ক্যাম্বেলটি করবেন। তো এবার হাঁসের চাষের জন্য যেটা সবথেকে বেশি গুরুত্ব আপনাদের বললাম যে জলাশয় এবং তার সাথে কিন্তু চড়ার জমি দিতে হবে, অনেকখানি চারণযোগ্য জমি দিতে হবে যাতে হাঁস ঘুরে ফিরে কিন্তু তার খাবারটা যাতে সংগ্রহ করতে পারে। তাতে কিন্তু আপনাদের ফিডিং কস্টিংটা অনেক কম হবে। আর ফিডিং কস্টিং কম হলে তবেই কিন্তু এই ব্যবসায় ডাক ফার্মিং করে বা হাঁসের ব্যবসায় কিন্তু লাভবান হওয়া সম্ভব। তো দেখুন যেভাবে আমরা ছবিতে দেখাচ্ছি এই ধরনের কিন্তু পুকুর এবং চড়ার অনেক জমি যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা ডাক ফার্মিং করে কিন্তু অধিক লাভবান হতে পারেন। তো দেখতে থাকুন আমাদের ভিডিও, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে পারেন। এছাড়া যদি এই ডাক ফার্মিং বিষয়ক কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা আপনাদের থেকে থাকে তাহলে আমাদের লিখে জানাতে পারেন, আমরা কিন্তু তার যথাযথ উত্তর দেব। ডাক ফার্মিংয়ের বিষয়ে আরও বিস্তারিত তথ্য আমাদের বিভিন্ন ভিডিওতে আমরা দিয়েছি এবং আগামী দিনেও দেব। তো দেখতে থাকুন আমাদের ভিডিও।